আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফোর ডোর ফ্রিজ শার্পের। তো এইটার আপনারা অনেকেই জানতে চান এইটার টেম্পারেচার অপারেটিংটা কিভাবে সেটিং করতে হয়। তো এটা হচ্ছে আপনার নর্মালের পার্ট, উপরে হচ্ছে নর্মাল আর নিচের দিকে এটা হচ্ছে ডিপের পার্ট। তো এটা দোনোটার টেম্পারেচার আলাদা আলাদা সেটিং করা যায়। অনেকে কিভাবে কততে দিলে টেম্পারেচারটা কমানো যায় বা কততে বাড়ানো যায় সেটা অনেকে জানতে চান। তো এটা আপনাদেরকে খুব সহজভাবে দেখানো হবে কিভাবে আপনারা এটা টেম্পারেচারগুলো সেটিং করবেন বা কততে দিয়ে আপনারা ফ্রিজটা সবসময় চালালে ফ্রিজটা ভালো থাকবে। তো এটা হচ্ছে টেম্পারেচার যে অপারেটিং সিস্টেমটা, মাঝখানে যে বাটনটা দেখছেন এটা সেভ করার জন্য, আর এই উপরে যেটা দেখছেন মানে এখানে সব কিছু সেটিংগুলো। তো উপরে হচ্ছে টেম্পারেচার কমানো এবং বাড়ানো, আর আর যেটা দেখছেন সেটা রেফ্রিজারেটর অংশ, আর এটা এফটা হচ্ছে ফ্রিজার অংশ। তো যেখানে রেফ্রিজারেটরে ওইখানে দেখছেন একটা লাইট জ্বালানো, আর এটা হচ্ছে মাইনাস বর্তমান আঠারো দেওয়া আছে, এটা হচ্ছে ডিপের। তো এটা মাইনাস আঠারো থেকে আপনারা যদি এটাকে তেরো করে দেন, এটা হচ্ছে ডিপের একেবারে মিনিমাম ঠান্ডা হবে। মাইনাস তেরোটা হচ্ছে কম ঠান্ডা হয়, তো আঠারোটা হচ্ছে মিডিয়াম ঠান্ডা। তো এটাকে এখন আমি আবার আঠারো করে দিব। তো এই নিচে চাপ দিলে এটার টেম্পারেচারগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আঠারো, এখন হচ্ছে মিডিয়াম ঠান্ডা হচ্ছে আঠারো, আর মিনিমামটা হচ্ছে আপনার তেরো ডিপের। তো এটাকে আমি এখন একুশ করে দিলাম। এই একুশটা হচ্ছে ম্যাক্সিমাম ঠান্ডা। তো আপনি যদি একুশে সেট করেন এটা সর্বোচ্চ ঠান্ডা হবে। তো এটাকে আমি আঠারো করে দিয়ে আমি মাঝখানে যে বাটনটা আছে এখানে এখন সেভ করে দিব। তো সেভ করে দিলাম। এখন রেফ্রিজারেটর অংশ, তো এই বাটনটা আবার আমি চাপ দিলে রেফ্রিজারেটরের বাতিটা জ্বলবে, যেখানে আর লেখা এবং প্লাস তিন চলে আসছে। তো এখন এইটা হচ্ছে নর্মালের উপরের পার্ট। তো এইটা আমি তিন থেকে চার করলাম, চার পাঁচ ছয়, ছয়টা হচ্ছে আপনার একেবারে মিনিমাম ঠান্ডা নর্মালের। ছয় মানে সংখ্যা বাড়ানো হলে টেম্পারেচারটা কমে যাবে ঠান্ডাটা, আর তিনটা দিলে হচ্ছে হবে আপনার মিডিয়াম ঠান্ডা নর্মালের। আর এটাকে আপনারা যদি জিরোতে করে দেন ম্যাক্সিমাম ঠান্ডা হবে নর্মালের। তো এটা আপনারা যেখানে দিয়ে চালাবেন আপনারা সবসময় এটা তিনে দিয়ে চালাবেন।
তিনে দিয়ে এই মাঝখানে এই বাটনটা দিয়ে আপনি চাপ দিলেই এখন সেভ হয়ে যাবে। তো এটা আপনারা মোটামুটি আঠারো আর তিনে টেম্পারেচার সেটিং করতে পারেন। আঠারো আর তিন দিয়ে সবসময় চালাতে পারেন। যখন আপনাদের প্রয়োজন হবে, যেরকম একদিনে অনেক খাবার ডিপে অথবা নর্মালে যদি দেখেন একদিনে বেশি খাবার রাখলেন, সেই ক্ষেত্রে আপনারা এগুলো বাড়িয়ে দিতে পারেন। বাড়িয়ে দিয়ে বাড়িয়ে চালালে যেটা হবে, আপনার দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আবার যখন দেখবেন যে এটা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা চলে আসছে, তখন আবার আগের পজিশনে দিয়ে চালাবেন।